যা কম পড়ে
আসসালামু আলাইকুম। আজকে আমি আবার এসেছি গাইবান্ধারই একটি চরে। এটা গিদারিপুর ইউনিয়নের একটি চর। তো এখানে এই চরের মানুষের কিন্তু ভাগ্য বদলের যে প্রথম যে মাধ্যম সেটা হলো মিষ্টি কুমড়া।
দক্ষিণ দিকে এটা
এই মিষ্টি কুমড়াই কিন্তু এই চরের এলাকার কৃষকদের মান কিন্তু অনেকটা উন্নত, মানে উন্নয়ন করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে মিষ্টি কুমড়া লাগানোরই কিন্তু কাজ চলছে। তো আমি দেখব এখানে কিন্তু এইমাত্র কিন্তু এখানে এই বীজটা কিন্তু দেওয়া হলো। এখানে মানে বীজ দেওয়া হয়নি এখনও। এখানে কিন্তু এই বেডটা কিন্তু নিচু করার যে কারণ সেটা হলো এই চর এলাকায় কিন্তু পানি মানে সেচের কিন্তু বিরাট সমস্যা, যার কারণে যদিও একটু কষ্ট করে পানি দেয়, সেটা এই যে গর্ত দেখা যাচ্ছে এই গর্তের মধ্যে কিন্তু পানিটা কিন্তু কিছুক্ষণ হলেও আটকে থাকে। আর যদি সমান করে তাহলে কিন্তু পানিটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু নিষ্কাশন হয়ে কিন্তু পানি শূন্যতা দেখা দিতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিষ্টি কুমড়ার কাজ লাগানো চলছে। এখানে এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু যমুনা নদী, দেখতেই পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু নদী। এই পশ্চিম সাইডে এখানেও নদী, এই দিকে যতদূর চোখ যায় এদিকে কিন্তু পুরোটাই কিন্তু চর। এই চরটাই শুধু এখানে ভেসে উঠেছে। গত কয়েক বছর ধরে কিন্তু এখানে চরে কিন্তু এই ধরনের আবাদ হচ্ছে। এখানে মিষ্টি কুমড়ার পাশাপাশি কিন্তু ভুট্টাও কিন্তু এখানে হবে। তো আমি সেই ধরনেরই একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, তোমরা এখানে কি কি লাগায় যদি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এখানে কয়টা বীজ দিলেন, কয়টা করে দিছেন?
ইয়েতে জমি নেই, আরো 5 বিঘে।
তিনটে।
তিনটে করে দিছেন না? তা আমি যেটা দেখছি এখানে কয় হাত, মানে এখান থেকে এখানে জানলার মাপ কতটুক দিছেন আপনি?
এটা মনে করো 10 ফিট বর্তমান, 10 ফিট, 12 ফিটের মাথায় খোলা দেওয়া বসছে, মাথায় খোলা দুই পাকা 2 ফিট খাইছি 10 ফিটের,
10 ফিট। 10 ফিটে কি জায়গা? 12 ফিটের মাথায় খোলা দেওয়া পড়ছে। তো একটা করে গাছ কত হাত কতক্ষণে লম্বা হয়?
ওখানে 10 হাতের মতন তো হয়।
10 হাত যদি হয় তাহলে 10 হাত পর্যন্ত তো একটা করে গাছ যদি এদিকে এদিকে যায়, এদিকের গাছটা কোন দিকে যাবে?
একটা এদিকে যাবে, একটা এদিকে আসবি।
গাছের ডালগুলো যে বের হয় সেগুলান।
সিললে সিললে মনে করো সাইড করিয়ে ভাগ করে দেওয়া লাগবে।
তবে সেই ক্ষেত্রে সেই হিসেবে তো আমার মনে হয় কি গাছ কি বেশি ঘন হয়ে গেল না?
জাংলে একটু 1 ফুট 2 ফুট ছোট হয়েছে।
যেহেতু মাটি যদি জাংলা হইতো, মাচা হইতো, তাহলে কিন্তু জায়গাটা পারফেক্ট ছিল। গাছ তো মনে করেন যে বের হয়েই সামনের দিকে দৌড়াইবে।
তো যাই হোক, দেখলেন এখানে কিন্তু এইভাবেই কিন্তু চাষাবাদ হচ্ছে। এখানে আরও এক ভাই আছে। তো আপনি এবার মানে কত বিঘা মিষ্টি কুমড়া লাগাচ্ছেন?
এখন তো বর্তমানে এটা 5 বিঘার মতন আছে।
5 বিঘা। আরও কতটুকু বাকি আছে?
আরো দেখি, আর দেখি দেখি বিঘা, 1 বিঘা না 2 বিঘা।
আরও লাগাবেন।
হুম।
তো টিউ ভাই কতগুলো লাগালেন এবার?
বিঘে ছয়েক লাগাচ্ছি, আরো 2 বিঘে লাগাবো।
আরও লাগাবেন।
হুম।
তো এই যে ভুট্টা কতখানি লাগাবেন?
ওটা 2 একর।
2 একরের মতো। তো আপনারা শুনলেন। ওকে, আসসালামু আলাইকুম।